নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Welcome welcome to G M Study For Dreams. তো রিসেন্টলি ছাব্বিশ হাজার শিক্ষকতার চাকরি বাতিল হওয়ার পরে যে গণ আন্দোলন, তারা অনশন করছেন বা আন্দোলন করছেন পথে নেমে, তো তাদের প্রতি সমব্যথী এবং যারা যোগ্য তারা অবশ্যই সঠিক জায়গা পাক, আর যারা অযোগ্য তাদেরকে নির্বাচন করা হোক, এটা আমাদের সবার থেকে তরফে এটাই কামনা। কিন্তু অফিসে, কালচারে বা এলাকায়, গ্রামে, বিভিন্ন পরিবারে, কলকাতায় যারা যারা পুলিশের চাকরি করেন এই মুহূর্তে, তাদের যারা বন্ধুবান্ধব, তারা স্কুল টিচার, তাদের হয়তো কোনো কারণে একজনের চাকরি বাতিল হয়েছে, এরকম ঘটনা হতে পারে। তারা কিন্তু বা বন্ধুবান্ধবের মধ্যে ঘুরতে ফিরতে দেখা হলে তারা কিন্তু একটাই কথা বলছে যে পুলিশের প্যানেল এইবারে কিন্তু বাতিল হবে, বা তোদের যদি ধরে তোরা কী করবি, বা পুলিশের চাকরি তো পুরো টোটালটাই জালিয়াতি। আমরা শুনেছি যে পুলিশের চাকরি মানে ঘুষ দিয়েই হয়, সেক্ষেত্রে এবারে পুলিশের প্যানেলগুলো বাতিল হলে কী হতে পারে, এইটাই ভিডিওর টপিক। ছোটো করে একটা ভিডিওর টপিক করছি, তোমরা ভবিষ্যতে পুলিশ সার্ভিসে আসবে, এটা জানার দরকার। আমার চ্যানেলের থ্রু থেকে আমি এটা আপডেট দিচ্ছি তোমাদেরকে। পুলিশের চাকরি জালিয়াতি কী কীভাবে হয় সেটা বলে দেবো, আর কীভাবে ফ্রেশ চাকরি হয় সেটা লাইনটা বলে দেবো, আর আরেকটা বলে দেবো যে বাতিল হবে কি না। প্রথমত পুলিশের চাকরিতে যখন আমরা আসিনি, আজ থেকে দু হাজার বারো তেরো সালে, তখন রিটেন পরীক্ষাটা চালু হয়। তার আগে এক্সচেঞ্জের কার্ডের মাধ্যমে ক্লাস এইট পাস থেকে চাকরি নেওয়া হতো। চেহারা, ফিজিক্যাল, লং জাম্প এবং দৌড়, এটার উপরে জোর দিয়ে একটা চাকরিতে বহাল হতো। ইন্টারভিউটাকে বড় মাহাত্ম্য দেওয়া হতো। যখন ইন্টারভিউ দেওয়া হয় একটা চাকরিতে, লং জাম্প হাই জাম্প যে দেয়, সেই লং জাম্প হাই জাম্পের সময় তার রূপ ধরে কেউ এসে দেয় না। ধরো আমি লং জাম্প দেবো, গৌরব মণ্ডল, আমাকেই লং জাম্প হাই জাম্প দিতে হবে, আমার হয়ে কেউ লং জাম্প হাই জাম্প দেবে না। এটা খুব খুব কঠিন একটা জালিয়াতি, এটা হয় না, খুব একটা শুনিনি আমার জীবনে, আমি অনেক মানে মানুষের সাথে মিশেছি, আমি শুনিনি। তাহলে তাকে লং জাম্প হাই জাম্প করতে হবে, তাহলে তার নামটা ওখানে সিলেক্টেড হয়ে গেল। এবারে চাকরিটা সে এইট পাসে পেয়েছে, সে কী pass, B A pass, graduation pass, M A pass, B Tech করার কেউ দেখবে না। এইট পাসের চাকরি সেইভাবে তোমাকে ট্রিট করা হবে, সোলজারের চাকরি। তাহলে তারপরে পরে ঠিক করা হলো যে প্রচুর ক্যান্ডিডেট হয়ে যাচ্ছে, তাহলে দু হাজার বারো সাল থেকে রিটেন পরীক্ষা চালু হলো, যে একটা লেখা পরীক্ষা দিতে হবে, ঠিক আছে, আগে মার্ক হয়ে যাক তারপর লেখা পরীক্ষা দেবে। তারপরে যখন আরও ক্যান্ডিডেট বাড়তে থাকলো, আরও মনে হলো হাইকোর্টের প্রেশার রইল যে পশ্চিমবঙ্গে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মানে ভ্যাকেন্সি রয়েছে সোলজারের, পুলিশের, তাহলে সেই নিয়োগটাও করতে হবে। তখন তড়িঘড়ি আবার রিক্রুটমেন্ট প্রসেস শুরু হলো পিআরবির মাধ্যমে, যেটা আরাকসা ভবন, সেখান থেকে রিক্রুটমেন্ট বেরোতে থাকলো। পনেরো ষোলো রিক্রুটমেন্টে যেটা আমরা ইন্টারভিউতে বাদ গিয়েছিলাম, সেই ইন্টারভিউতে দুই ছেলে, দুজন মানে বন্ধু চাকরি পেয়েছিল, তারা দুই ভাই পাশাপাশি বাড়িতেই। তারা চাকরি পাওয়ার পরে আমরা যখন বাদ গেলাম কয়েকজন, তখন আমাদের মানসিকতা হয়েছিল যে আমরা ডব্লিউবিসিএস একটা স্যারের কাছে পড়তে যেতাম, সেখানে মুচু যেগুলো বড় বড় পরীক্ষা সেগুলোর জন্য প্রিপারেশন বেসিক্যালি নেওয়া হতো। স্যার বলতেন শুধু কনস্টেবলের চাকরি লক্ষ্য করে পড়লে কখনোই কি বড় হতে পারবি না, নিজের পড়াশোনার পরিসরটাকে যখন বড় করবি তখন দেখবি অনেক জ্ঞান হবে, সেই অঙ্কগুলো সেই জিআইগুলো পারলে, সেই জিকেগুলো পারলে এমনিই কনস্টেবলের চাকরি পাশ করে যাবি।
এটা সবাই করেছে, যত এখনও এটা করা উচিত। তাহলে এইখানে এইভাবে যখন আবার দ্বিতীয়বার ফর্ম বেরোলো, তখন এইবারে এটা প্রথম বলেছি জালিয়াতি কীভাবে হয় সেটা বলে নিই। প্রশ্ন যখন মানে পরীক্ষা যখন চালু হলো তখন প্রশ্নর ব্যাপারটা হলো প্রশ্ন কেনা বেচা। প্রশ্ন হোয়াটসঅ্যাপে ঘোরাফেরা করবে, কিছুক্ষণ আগে সে পাবে, সেই প্রশ্ন মিলতে পারে নাও মিলতে পারে, আবার মিলে গেলে সে চাকরিটা পেয়ে যাবে। প্রশ্ন যদি ভালো হয় সে তাহলে অনেকটা স্কোর করে দেবে, তাহলে তার ওএমআর শিট বা লেখা পরীক্ষা অনেকটা নাম্বার উঠে যাবে, তাহলে তার পরবর্তীকালে যখন চেক চেক হবে তখন সে পাস করে যাবে, কোনোভাবে বাদ যাবে না। আর এখন সবাইকে ওএমআরে নাম্বার জানিয়ে দেওয়া হচ্ছে কত পাচ্ছে টিআরবির তরফ থেকে, প্রত্যেকের কাছে নম্বর আছে, সব কিছু তারা সুন্দরভাবে কন্ডাক্ট করছে। অতীতকে ভুলতে হবে সবসময়। তারপরে আসছি, আগে যখন ইন্টারভিউ হতো তখন বিভিন্ন কোটা থাকতো, মন্ত্রী কোটা বা পুলিশ কোটা হোক, যে কোনো মানে বিভিন্ন জায়গা থেকে মানুষের রেকমেন্ডেশান জাস্ট হতো যে এটা এই এই এটা চলে গিয়ে এখন পরীক্ষা প্রিলিমিনারি পাস করার পরে মাঠ ফিজিক্যাল হওয়ার পরে তারপর মেন, এতগুলো স্টেজ পাস করে একটা কনস্টেবলের চাকরি বা একটা অফিসারের চাকরি যেই পাক সব মিলিয়ে একটা পুলিশের চাকরি হচ্ছে। যখন এটা যখন এটাকে চ্যালেঞ্জ করা হয়, আরেকটা যেটা বলা হয়নি সেটা হচ্ছে প্রশ্ন কেনাবেচার সাথে সাথে অন্য লোক পরীক্ষা দেওয়া। অন্য লোক পরীক্ষা দেওয়া বলতে আমার নামের অ্যাডমিট নকল করে মানে ঘেরাটোপের মাঝখানে মানে চেকিংয়ের মাঝখানে ঢুকে পরীক্ষা দেওয়া। সে হয়তো খুব ভালো মানে পরীক্ষা দিয়ে দিয়ে রপ্ত, সে হয়তো বাইরের স্টেটের লোক হতে পারে, বিভিন্ন জায়গার লোক হতে পারে, সেইটা পরীক্ষা দিয়ে নাম্বারটা অনেক আপ মানে পিকে তুলে দেয়। সেই নাম্বারটা যখন ভেরিফাই হবে ওএমআর তার নামেই তো পরীক্ষা দিচ্ছে, তাহলে সে অন্য লোক দিচ্ছে, সেভাবে অনেকে ঢুকেছে ডিপার্টমেন্টে। আবার অনেকের হাইট নেই, অনেকের মনে হয় যে এই ছেলেটা হাইট নেই চাকরি পেলে কী করে, সেটা কিন্তু ভুল ধারণা। কারণ এখন অনেক সময় কাস্টের মানে ব্যাপার থাকে, রাজবংশী, গোর্খা, এরকম হাইটের ব্যাপার থাকে। এই ছিল দুর্নীতির দুনিয়া। আর যারা জেনুইন চাকরি পেতে পেয়েছে বা প্রচুর চাকরি পেয়েছে জেনুইন, যারা আমাদের মতো অনেক ছেলের নাম আমি বলতে পারি, পড়াশোনা করেছে, কোনো একটা ভালো লাইনের ছেলে, বিটেক, সায়েন্স, আর্টস, কমার্সের ছেলে, খুব ভালো খেটেছে, ডব্লিউবিসিএস বা সেন্ট্রালের পরীক্ষাগুলো দিত, কনস্টেবলের পরীক্ষা পাশ করেছে, লেখা পরীক্ষা খুব ভালো নাম্বার পেয়েছে, আর মাঠে খেলাধুলার ব্যাকগ্রাউন্ড থেকে হোক বা ভালো প্র্যাকটিস করে হোক মাঠও পাশ করেছে, এইভাবে চাকরি পেয়েছে, তাদের কোনো ভয় নেই। আর যদি কোনো প্যানেল বাতিল হয়, আমাদের ব্যাচ অনুযায়ী ডব্লিউবি ব্যাচ অনুযায়ী সিলেকশন হয়, দুশো ষোলো ব্যাচ আমাদের, তার আগে দুশো নয় ব্যাচ, এরকম, এরপর দুশো ষোলোর পরে সতেরো, একুশ, বাইশ করে ব্যাচ আছে, ঠিক আছে। এবার ব্যাচ, সেই ব্যাচটা ক্যান্সেল হয়, ধরো দুশো ষোলো ব্যাচ বা দুশো সতেরো ব্যাচ ক্যান্সেল হবে, তা সেটা পুরো ভেরিফাই হবে, ওএমআর শিট সব কিছু আমাদের প্রত্যেকের নাম্বার জানানো আছে, কে কত পেয়েছে, কী নাম্বার হয়েছে, সব কিছু আমাদের নিজস্ব নখদর্পণে আছে। এক্ষেত্রে কোনো কাজ হবে না। যখন ওএমআর শিট বা দেখাতে পারবো না যে আমার নামে কী আছে না আছে, বা পরীক্ষা দিয়েছি কটা করে এসেছি, বাড়িতে এসে আমার মার কাছে বা আমার বাড়িতে এসে বলতাম আজকে এই পরীক্ষাটা দিলাম, এতগুলো ঠিক করেছি, এতগুলো ভুল করেছি, পরিষ্কার হিসেবে।
আর আগে কি পরীক্ষা হতো না হতো সব আমাদের জানার কোনো দরকার নেই। অতীতকে ভুলেই এই চাকরিতে এসেছি। পুলিশের চাকরি খুব ছোট করে, যারা শিক্ষকতা চাকরি করে বিশেষ করে বিশাল ছোট করে। পঞ্চাশ টাকা একশো টাকার নোট দেখিয়ে পুলিশকে বলে, এটা পুলিশের দোষ। বিভিন্ন পুলিশের চাকরি, যে ইউনিফর্ম পরে একজন ডাকাত ধরছে গুলি চালিয়ে জীবন ঝুঁকি নিয়ে, যে ইউনিফর্ম পরে একজন অফিসার দিনের পর দিন টেবিল ডিউটি করছে বাড়িঘর ছেড়ে, ফ্যামিলিকে ছেড়ে, ছোটো বাচ্চার কান্না ছেড়ে, যে ইউনিফর্ম পরে দেশের জন্য প্রাণ দিচ্ছে মানুষ, যে ইউনিফর্ম পরে রাত জেগে দিনের পর দিন আঠেরো ঘন্টা কুড়ি ঘন্টা আটচল্লিশ ঘন্টা ডিউটি করছে, সেই ইউনিফর্মটা পরে কেউ রাস্তা থেকে গাড়ি থেকে পঞ্চাশ একশো টাকা তুলছে, যেটা ভাইরাল হয়ে যাচ্ছে। তাহলে একই মুদ্রার এপিট ওপিট, কয়েনের এপিট ওপিট, হেড অ্যান্ড টেল। লাইফে দুটো পার্ট, ভালো মন্দ মিশিয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্ট। পুলিশের ডিপার্টমেন্টের সমস্ত দায়িত্ব চলে যায়, যে দুর্নীতির সবথেকে বড় আখড়া পুলিশ, কিন্তু ইঞ্জিনিয়ারিং থেকে কোর্ট চত্বর থেকে শুরু করে সমস্ত পেশাতে দুর্নীতি আছে। সেটা বড় বড় পুকুর চুরি হয়, কোটি কোটি টাকার দুর্নীতি হয়, কিন্তু সেখানে পুলিশ একটা বড় ভারী লরিকে এলাকায় প্রবেশ করতে দেয়, দিয়ে মাত্র পঞ্চাশ একশো টাকার বিনিময়ে এই সিস্টেমটা চালু হয়ে আসছে যুগ যুগ ধরে। এই সিস্টেম চালু করতে কোনো ছোট দলের কর্মীরা পারবে না, সে ব্যক্তিগতভাবে এটা চেঞ্জ করতে পারে। যখন সে অফিসার হবে, আমাদের মতো মানুষ যখন অফিসার হবো আমরা, সেটা বেশি দিনের নয়, খুব বেশি দিন নয় হয়তো অফিসার হবো, তখন হয়তো আমার দিক থেকে সেই চেঞ্জেসটা আসবে, আমার বন্ধুবান্ধব আমার কলিগ থেকে আসবে। তাই একজন আইপিএস ম্যাডাম বলেছিলেন, মারা গেছেন উনি অ্যাক্সিডেন্টে, উনি বলেছিলেন যে শিক্ষা পৃথিবীতে সব জায়গায় ইম্পর্টেন্ট, তাই কনস্টেবল হোক সব জায়গায় হোক, আমরা শিক্ষাকে আনার চেষ্টা করেছি, বহু শিক্ষিত ছেলেকে নিয়েছি, তারা আসুক, এই ডিপার্টমেন্টটাকে নতুন করে সাজাক। এই কথা বলে আমি ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পুলিশের চাকরির স্বপ্ন অবশ্যই দেখবে, আর খুব তাড়াতাড়ি তোমাদের স্বপ্ন পূরণ হবে। ইমার্জেন্সি সার্ভিসের চাকরি ভ্যাকেন্সি বেশি দিন অফ থাকে না।